কেউ যাবে বাজারে আমার জন্য কাফন কিনে আনার জন্য, কেউ যাবে গরম পানি রেডি করতে জীবনের বিদায়ের গোসল আমাকে চিরতরে দিয়া বিদায় দেওয়ার জন্য। এমন এক হালাত হবে রে ভাই, আমার লাশ ঘর থেকে নামায় দিবে আমার মা, আমার সন্তান, আমার স্ত্রী। বলে তাড়াতাড়ি ঘর থেকে লাশটা নামাইয়া দেও, এই লাশ ঘরের মধ্যে রেখে পাহারা দেওয়া যাবে না। এরে নবীর উম্মতের দল, কিসের টাকা পয়সার বাহাদুরি করো? বড় পীর আব্দুল কাদের জিলানী রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটা কুকুর সামনে দাঁড়ায় গেল। কুকুর ডাক দিয়ে কয়, বড় পীর আমার একটা প্রশ্নের জবাব দিয়া যাও, তুমি ভালো নাকি আমি ভালো, জবাব দিয়া যাও। কুকুর কথা বলতে পারে না, ইমানদারের বিশ্বাস আল্লাহ যদি তৌফিক দেয়, শক্তি দেয়, পারে না পারে না।